সো হ্যালো গাইজ, আজকে আমরা চলে এসেছি নৈহাটি। তো নৈহাটি কেন আগেই বলে দিই, সরি, কারণ এই ভিডিওটা অনেক দিন আগেকার, এডিটটা করা হয়নি। যাই হোক, দেখতে দেখতে আমরা এখন নৈহাটির বড়মার কাছে চলে এসেছি। পুজো দিতে আসিনি গাইজ, অন্য কারণে এসেছি। তো গাইজ, পুজোর দিন ছিল, দেখো কত ভিড়। আরও আজকে একটা স্পেশাল দিন আছে, দিনটা হচ্ছে আজকে মানে রামনবমী ছিল। তো সেদিন আমরা এদিক থেকেই যাচ্ছিলাম, তাই সব পুজো দিতে এসছে, দেখে ভালো লাগছে, তাই আর কি ফুটেজ নিয়ে রেখে দিলাম। দেখতে দেখতে আমরা গঙ্গার ধারেও চলে এসেছি। তো এখান থেকে আমরা লঞ্চ ঘাট থেকে আমরা টিকিটটা নিয়ে নেব। দাদা চলে গেছে এখানে টিকিট নিতে, আমি দাঁড়িয়ে রয়েছি। তো গাইজ, এ দেখো এখানেও পুজো হচ্ছে, কত সুন্দর গঙ্গার ধারে কত সুন্দর হাওয়া দিচ্ছে। সো গাইজ, দাদার টিকিট কেটে চলে এসেছি। তো এবার আমরা লঞ্চে উঠবো। এত হাওয়া দিচ্ছে গাইজ, কি বলবো। তো আমরা এবার এপার থেকে ওপারে যাব। তারপরে আমরা এখান থেকে চুঁচুড়াতে চলে এসেছি, স্টেশনে পৌঁছে গেছি। এটাকে তোমরা চিনতে পারছো গাইজ? এটা কোথায় বলো তো? জানলে কমেন্টে প্লিজ বলবে। তো গঙ্গার ধারে বসে বসে কিছুক্ষণ হাওয়া খেয়ে নিলাম। এবার আমরা মেন জায়গায় যাব, যেখানে যাওয়ার জন্য এত কিছু, তো সেটা আমরা লাস্টে বলি। তো গাইজ, সময় কাটছে না, কি করব, দাদা আর আমি বসে রয়েছি গঙ্গার ধারে। তো এখানে কিছুক্ষণ ফটো মটো শ্যুট করে এটা কি দেখতে পেলাম গাইজ, দেখো একজন দেখো কিভাবে ঝুলছিল, কি বলবো গাইজ, এদের কোনো ভয় নেই। তো ফাইনালি আমরা আর কি যেখানে যাওয়ার জন্য এতক্ষণ ধরে পরিশ্রম করছিলাম, তো সেখানে আমরা পৌঁছে গেছি হাওড়াতে। এবার হাওড়াতে কেন গাইজ, আমার মা আসছে, মা আসছে, মাকে নিতে এসেছি, অনেক দিন পরে দেখা হচ্ছে। তো গাইজ, দেখতে দেখতে ট্রেন চলে এসছে। তো গাইজ, এবার যাই দেখি মা কোথায়, কোন বগিতে রয়েছে। তো সেখান থেকে তো নামাতে হবে। দাদা যাচ্ছে তাড়াতাড়ি করে, ওর সাথে হেঁটে পারছি না গাইজ, কত জোরে জোরে হাঁটছে, কি বলবো। তো ফাইনালি ব্যাগ না একটা দাদা নামিয়ে দিয়েছিল। গাইজ, ফাইনালি ওর মায়ের সাথে অনেক দিন পরে দেখা হচ্ছে।
তো গাইজ, ওই যে লাল চুড়িদার পরা আমার মা, তো মা চলে এসছে।